নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আমি হাজির হয়ে গেলাম তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা আমি আজ প্রথম বানাচ্ছি। চলো দেখে নেওয়া যাক কী বানাচ্ছি। প্রথমেই এক প্যাকেট ভার্মিচিলি নিয়েছি, যেটাকে আমরা সবসময় বলি রাইস নুডলস। এই রাইস নুডলস তৈরি করতে হয় কী করে সেটা কিন্তু আমি জানি না, আজ প্রথম আমি তৈরি করছি একদম নিজস্ব পদ্ধতিতে। দেখে নাও কেমন করে তৈরি করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, কোনো রকম স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি প্যাকেট থেকে ভার্মিচিলিগুলো খুলে নিয়েছি, আর এদিকে আমি কিছু সবজি আগে থেকে কেটে রেখেছিলাম, যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস আর গাজর। সবই আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং সরু সরু করে সব একরকম সাইজ করে। আর নিয়েছি কিছুটা রসুন কুচি, কয়েকটি কাঁচা লঙ্কা, আর কিছুটা নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি। আর এদিকে নিয়ে নিয়েছি আমি বাঁধাকপি একদম সরু সরু করে কেটে। সব সবজি কাটা হয়ে গেলে পরে আমি একটা গামলাতে কিছুটা জল গরম করতে দিয়ে জলটা ভালো করে ফুটে উঠলে ভার্মিচিলিগুলো আমি দিয়ে দিলাম। রাইস নুডলসগুলো দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি আমি এখানে সেদ্ধ করব না, কারণ এটা অল্পতেই সেদ্ধ হয়ে যায়। জাস্ট উতল হয়ে গেলে, জলটা ফুটে গেলেই আমি এটাকে নামিয়ে নেব। এদিকে আমি একটা পাত্রে বরফ জল রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে যে ঠান্ডা জল তার সাথে আবার বরফও অ্যাড করেছিলাম। এই বরফ জলের মধ্যে সেদ্ধ করা রাইস নুডলসগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো, যাতে একটু নরম না হয়, বেশ শক্ত শক্ত ভাবটা থাকে। এদিকে আমি ওই রাইস নুডলসগুলো জলে ভিজিয়ে রেখে ভালো করে ছেঁকে জল ঝরিয়ে রেখে দেবো। আর চলে এলাম একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সম্পূর্ণ রেসিপিটা সাদা তেলেই করব। প্রথমেই আমি দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। সব সময় চাইনিজ কোনো কিছু করতে গেলে প্রথমেই রসুন ভালো করে তেলে ভেজে নিতে হয়, সেই জন্য রসুনটাকে আমি ভালো করে দিয়ে ভেজে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি এক এক করে সব রকম সবজি। প্রথমে দিয়ে দিলাম গাজর, তারপরে দিয়ে দিলাম বিনস। বিনস আর গাজর একটু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে বলে আমি এগুলোকে আগে দিয়ে এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। সেটাও আমি দু চারবার নাড়াচাড়া করে নেব এই সবজিগুলোর সঙ্গে। এরপরে আমি বাদবাকি সবজিগুলো এক এক করে অ্যাড করব। কিছুটা নরম হয়ে গেলে পরে এই সবজিগুলো এরপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কলি। নতুন পেঁয়াজ কলি উঠেছে সত্যি, তার স্বাদ কিন্তু অতুলনীয়। এখন পেঁয়াজকলি দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব রকম সবজি যখন মোটামুটি একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো কিন্তু আমি সরু সরু করে কেটে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব স্বাদের জন্য লবণ আর কিছুটা গোলমরিচের গুঁড়ো। এই দিয়ে আমি সমস্ত সবজিটা আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু তোমাদের আমি বলে রাখি, সবজিগুলো কিন্তু আমি পুরোপুরি ভাজবো না বা সেদ্ধও করব না। খুব বেশি সেদ্ধ যাতে না হয়ে যায় তার জন্য আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি। এইরকম অবস্থায় হলে পরে এবার আমি ক্যাপসিকাম কাটাটা দিয়ে দিলাম। ক্যাপসিকামের সঙ্গে সঙ্গে কিন্তু আমি লঙ্কা যেটা কেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সামান্যই কিন্তু আমি নাড়াচাড়া করে নেব, কারণ ক্যাপসিকাম বেশি ভাজা হয়ে গেলে তার স্বাদটা নষ্ট হয়ে যায়। ক্যাপসিকাম যতটা কম ভাজা যায় ততই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ভিনিগার, টমেটো সস দিয়ে দিলাম, সয়া সস। এটাও একরকম টমেটো সসই, কিন্তু এটা রেড টমেটো সস। এইরকম সব সসগুলো আমি এক এক করে অ্যাড করছি। আর একটু আমি ডার্ক সয়া সস দিয়ে দিলাম। ডার্ক সয়া সস দিয়ে এরপরে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে তিল, যেটা আমরা সবসময় খাই সেই কাঁচা তিল, যেটা এটা কিন্তু ভাজা নয়। এই অবস্থাতেই আমি দিয়ে দেবো। দিয়ে সমস্ত সবজির সাথে এই সমস্ত সসটা আমি নাড়াচাড়া করে নেব। এই সসের যে জলটা থাকবে আর ভিনিগারের জলে, এটাই কিন্তু সবজিটা অনেকটা নরম হয়ে যাবে। ঠিক এরকম দেখো জলটাও একটু বেরিয়েছে সবজি থেকে এবং সবজিগুলো অনেকটা নরমও হয়ে গেছে। এইরকম পর্যায়ে আসলে পরে আমি এবার সেদ্ধ করে রাখা রাইস নুডলসগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি সবজিগুলোর সঙ্গে হালকা হাতে বারবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখো ঠিক এরকম করে মিশিয়ে নিতে হবে। রাইস নুডলসগুলো কিন্তু স্বাদ একটু কম হয় এমনি নুডলসের তুলনায়, সেই জন্য সবজি আর সসের এটাকে স্বাদটাকে বাড়িয়ে দেওয়ার জন্য একটু বেশি করেই সসটা আমি এখানে অ্যাড করেছি। এরকম অবস্থায় ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে এবার আমি স্বাদের জন্য লবণ আর কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো আবারও অ্যাড করছি। করে এরকমভাবে আমি মাখিয়ে নেব। দেখো মোটামুটি আমার মাখানো হয়ে গেছে সবজির সাথে। এরপরে কিন্তু আমি এবার একটা ফ্রাই প্যান দেব। ফ্রাই প্যানটা ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে তাতে আমি একটা ডিম এইভাবে পোস্ট করে নেব। যে যখন খাবে তার সঙ্গে কিন্তু একটা করে ডিমের পোস্ট দিলে বেশি ভালো হয়। তোমরা ডিমের অমলেট করেও দিতে পারো, তাতেও কোনো ক্ষতি নেই। কিন্তু আমি এরকমভাবে ডিমের একটা পোস্ট করে এর সঙ্গে সার্ভ করব বলে একটা পোস্ট করে নিচ্ছি। দেখো মোটামুটি হয়ে গেছে। উপর থেকে সামান্য একটু লবণ শুধু ছড়িয়ে দেবো, আর কিছুই কিন্তু আমি এখানে অ্যাড করব না।
এবার ছড়িয়ে যাওয়া ডিমের কুসুমটাকে এক করে দিয়ে এক জায়গায় এনে একটা মোটামুটি গোল শেপ করে দিয়ে দিলাম। গোল শেপ হয়ে গেলে পরে এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব সামান্যই করে। যে আমি একটা পাত্রে রাইস নুডল তুলে রেখেছিলাম তার উপরে কিন্তু আমি এটাকে দিয়ে দেব। দেখো ঠিক এরকমভাবে দিয়ে দিতে হবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে, বাচ্চা থেকে বড় সকলের কিন্তু খুব পছন্দও হবে। তোমাদের কার কার এরকম রেসিপি পছন্দ? আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। এবং তোমরা আজকে এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থেকো, সুখে থেকো। আশা করি আমার এই রেসিপির জন্য তোমরা একটা কমেন্টও করবে।